পদত্যাগ করলেন ইসলামপুর কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল উজির আহমেদ। অধ্যাপকদের আন্দোলনে কলেজের নয়া মোড়। দীর্ঘক্ষণ ধরে চলা টিচার কাউন্সিলের ও বিক্ষোভে অবশেষে নাটকীয় মোড় নেয় কলেজ চত্বর। আন্দোলনের চাপে কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল উজির আহমেদ পদত্যাগ করেছেন বলে জানান অধ্যাপকেরা। ইংরেজি বিভাগের অধ্যাপক কাঞ্চন রায় বলেন, কলেজে দমবন্ধ পরিস্থিতি তৈরি হচ্ছিল। অধ্যক্ষের প্রতি টিচার কাউন্সিল অনাস্থা প্রস্তাব এনেছিল। তার দাবি, অধ্যক্ষ আজই পদত্যাগপত্র জমা দেন। যদিও অধ্যক্ষ উজির আহমেদের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনাটি ঘিরে শিক্ষাঙ্গনে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
সিদ্ধান্ত যেটা হলো, আমাদের মূল দাবি আমরা যেটা নিয়ে আসছিলাম সেটা হচ্ছে যে আমাদের কিছু গভর্নিং বডির যে প্রেসিডেন্ট একটা বাক্য ব্যয় মানে ব্যবহার করেছেন, সেটাতে আমরা খুবই মর্মাহত হয়েছিলাম। কেননা গভর্নিং বডির প্রেসিডেন্ট হচ্ছেন গভর্নিং বডির কলেজের, মানে বলতে পারবো কলেজের মাথা আর কি, বা কলেজের গার্জিয়ান, আমাদেরও গার্জিয়ান। তো ফলে তার মুখ থেকে একটা এরকম কথা শুনে আমরা খুব মর্মাহত হয়েছিলাম। ফলে সমস্ত টিচাররা আজকে, সমস্ত টিচাররা এখানে ছিল এবং একটা টিচারের বাইরেও আরও অনেকেই ছিল, স্টুডেন্টরাও ছিল, ওদেরও একটা গ্রিভেন্স ছিল, সেটা নিয়েও এখানে কথা হয়েছে। ফলে এই যে দীর্ঘ একটা মানে অবস্থান আমরা নিয়েছি, সেই দীর্ঘ অবস্থানের একটা অন্ত, একটা শেষ একটা হবে, এটা আশা করছি। কারণ হচ্ছে আমাদের যে বর্তমান যে টিআইসি আছেন, উনি রেজিগনেশনটা সাবমিট করেছেন। আশা করছি গভর্নিং বডির যে প্রেসিডেন্ট আছেন এবং গভর্নিং বডি আছেন, এইটা উপযুক্ত ব্যবস্থা নেবেন এবং
অ্যাকচুয়ালি আজকে দুপুর থেকে, 2টোর থেকে আমরা অবস্থান বিক্ষোভে বসেছিলাম। আমাদের কলেজে গত 2 এপ্রিল সমস্ত টিচারদের একটা ইমার্জেন্ট মিটিং হয়। সেই মিটিংয়ে কলেজের বিভিন্ন অসুবিধা নিয়ে আমরা কথা বলি, যেগুলো নিয়ে আগেও বারংবার আমরা লিখেছিলাম, বলেছিলাম। তার মধ্যে বহু ডাইমেনশন রয়েছে, প্রশাসনিক ব্যর্থতা, একাডেমিক ব্যর্থতা, একাডেমিক ফেলিয়ার, তথ্য বিকৃতি ইত্যাদি ইত্যাদি। তো তার উপরে শিক্ষকদের একটা ক্ষোভ ছিল, সেখান থেকে জয়েন্ট রেজলিউশন হয়েছিল যে আমরা আমাদের কলেজের মাননীয় ভারপ্রাপ্ত অধ্যাপকের নেতৃত্বে সঠিকভাবে এগুতে পারছি না। তার পরিপ্রেক্ষিতে সেই চিঠি, সেই রেজলিউশন যেটি লিখিত আকারে টিচার্স কাউন্সিল গ্রহণ করেছিল, তা পাঠিয়ে দেওয়া হয়েছিল আমাদের মাননীয় সভাপতি ইমদাদ চৌধুরী মহাশয়ের কাছে। উনি আমাদের সাথে কথা বলার আগেই মিডিয়াকে প্রথম বাইট দিলেন। আমরা ওনার কলেজের শিক্ষক, উনি আমাদেরকে ডেকে আমাদের সঙ্গে কথা বলতে পারতেন বা নিজে এসে বলতে পারতেন। তা না করে উনি মিডিয়ায় বললেন উনি নাকি টিআইসিকে দিয়ে ভীমরুলের চাকে ঢিল ছুঁড়েছেন। আমাদের কাছে এই প্রশ্নটা অমীমাংসিত থেকে গেল যে আমরা মানুষ না ভীমরুল? যে সমাজে শিক্ষকদেরকে এইভাবে